উল্টো রথে দুর্ঘটনা, রথের চূড়া ভেঙে আহত দুজন। জগন্নাথ দেবের উল্টো রথের দিন শোভাযাত্রায় ঘটে গেল বিপত্তি। শুক্রবার বিকেলে বড় নাচিনা এলাকায় রথের চূড়া ভেঙে পড়ে গুরুতর আহত হলো দুজন, দুলাল আর্য ও ভারতী বর্মন। স্থানীয় সূত্রে জানা যায়, বড় আটিয়াবাড়ি থেকে জগন্নাথ দেবের রথ মাসির বাড়ি থেকে ফেরার পথে তারে আটকে যায় রথের চূড়া, ফলে ভেঙে পড়ে রথের ওপরের অংশ।
দেখতে পাচ্ছেন প্রচুর লোকজন এসে।
সেই ভাঙা অংশ গিয়ে লাগে দুলাল আর্যর মাথায় ও ভারতী বর্মনের কপালে। দুর্ঘটনার পর এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। স্থানীয় বাসিন্দারাই দ্রুত আহতদের উদ্ধার করে দিনহাটা মহকুমা হাসপাতালে নিয়ে যান। দুলাল আর্যকে প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে, তবে ভারতী বর্মন এখনো হাসপাতালে ভর্তি রয়েছেন। চিকিৎসকরা জানিয়েছেন তার অবস্থা স্থিতিশীল।
রথের চূড়াটা ইলেকট্রিক তারে লাগে ভেঙে পড়ে গেছে মাথায়।
কোন জায়গায় এটা হয়েছিল? বাড়িতে পৌঁছাই দিতেছি এখন। ওনার যে এতক্ষণ কথা বললো ভিতরে, এখন কোনো আর কি
কিসের যাওয়া নাচ নিয়ে যাওয়া রাস্তাটা।
কোথা?
থেকে নিয়ে আসছি।
আটিয়াবাড়ি কলোনি থেকে।
ওখানে বসে থেকে শুয়ে পড়ছে।
এটা হচ্ছে বাঁশতলা।
এই যে ওষুধ নিয়ে আসছি, ওষুধ মলম টলম সব।
বাঁশতলা পৌঁছার কিছুটা আগে এরকম হয়েছে।
কিছু আগে।
কয়জন অসুস্থ হয়েছে?
মানে কিভাবে তারে লাগে?
তারা লাগে না, তার থেকে বড় চূড়া একটা ভেঙে আমার এখানে পড়ছে, মাথা ফাটে গেছে, আর ওনার এখানে লাগছে।
কি নাম আপনার?
দুলাল আর্য, রাধানগর কলোনি।
আপনিও কি এই পিছিয়ে ছিলেন রথের এই শোভাযাত্রাতে? আপনিও ছিলেন? আপনিও সঙ্গে সঙ্গে হাঁটছিলেন, রথের দড়ি টানছিলেন?
হ্যাঁ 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 হ্যাঁ, না পেছনে ছিলাম, পেছনে।
মানে তারে লেগে ভেঙে পড়ে গেছে।
হ্যাঁ।
ঠিক।